আসসালামু আলাইকুম আপুরা, সকালে রান্না বান্না কাজ কী কী নাস্তা করি, কী কী কাজ করি সব তো তোমাদের দেখালাম। তো নাস্তা করলাম, রুটি বানালাম, চা করলাম, সব কিছু করে খাওয়া দাওয়া করে এখন আবার ঘরটর গুছিয়ে রান্নাবান্না কী করা হচ্ছে সেগুলো দেখতে থাকো, পাশেই থাকো। তো হ্যালো আপুরা, এতক্ষণ তো সব কিছু দেখাইলাম, তো একটু সমস্যা ছিল মোবাইলেতে দেখাতে পারি না, আবার ফোনটা আবার ঠিক করে আবার সেট করেছি। তো ভিডিওর পাশে থাকো, দেখতে থাকো কী কাজ বাজ হচ্ছে, রান্না বান্না হচ্ছে, সেগুলো তোমাদের এখন দেখাবো, তো পাশেই থাকো। তো এই যে জিয়াপুরা রান্নাটা কি হচ্ছে তোমরা দেখতে থাকো। গরুর মাংসের জন্য কষানো হচ্ছে।
একটা ফাও দিয়ে নিয়ে একটা ফাও একটু
গরুর মাংসের জন্য এই যে তেল, পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, সব কিছু দিয়ে এভাবে ইয়ে করছে, তোমরা দেখতে থাকো।
গরম মশলা
দেখতে থাকো কি কি দেখা যাচ্ছে, দেখতে থাকো, আমি দেখাই। হ্যালো আপুরা, তো মাংসটা কিভাবে কষাচ্ছে তোমরা দেখতে থাকো, সেই থাকো। যে মশলা কষিয়ে এখন মাংস দিয়ে দিছে। এখন এটা ভালো করে মাংস মশলার সাথে মাংসটা মিশিয়ে নেবে। ভালো করে লাড়িয়ে তার
মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে।
এটা।
চুলার মধ্যে তরকারি, গ্যাস বন্ধ হয়ে গেছে, গ্যাস চলে গেছে। গ্যাসটা চুলা তরকারি।
গ্যাস্ট্রিক করে তো, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পাতিলা দিয়েও তো তুলে দেওয়া। মুড়ি ছড়িয়ে দিই। পানির কলস, এই যে ভাত পাকাচ্ছি।
তারপর এগুলো আলাদা রাখবো। দোকানে যাবি? সাদি, এই যে টুকলো বানাই নিলাম। ডাইনিং রুমের ফ্যানটা বন্ধ করে ওই কার্পেটটা বিছা, বিছা লাইটটা অফ করে দাও।
উপরে রেখে দিলাম। এইভাবে চিপা চিপা যা আছে সব কিছু পরিষ্কার করে নিলাম। এই যে মানে হাত না লাগলে এটা ভিজিয়ে রাখি। তো হুইল পাউডার এনে চুলাটা সুন্দর করে মুছবো। পাউডার দিয়ে সব কিছু এখন পরিষ্কার করবো। গ্রিল টিলের চুলা টুলা মুছে এটি পরিষ্কার। তোমার দাদি সুন্দর করে চুলা পরিষ্কার করে রেখে গেছে। এই গাম শরীরে গোসল না করে বিছনার ভিতরে কেমনে বইরা এটি পরিষ্কার। সুন্দর মানুষ থাকে দুনিয়া মুছে নিব। তো এইভাবে সবকিছু এগুলো বসা হয়নি, যারা রং দিছে সুন্দর করে বসা নেই, না বসে ওই তেল কাজটার উপরে আগে যারা ছিল বারেকটা দুনিয়া নোংরা ছিল, এগুলোর উপরে রং দিয়ে দিছে, এই কারণে এগুলো কালো হয়ে গেছে। যে এগুলো কালো হয়ে গেছে তেল কাজটাগুলো ভালো করে পরিষ্কার করে না, যদি ভালো করে পরিষ্কার নিত তাহলে সুন্দর ডলা দিলে যে এইগুলোর মতো উঠে যেত। ভালো করে পরিষ্কার না করার কারণে না সুন্দর ফাইন হয়েছে, পরিষ্কার করা লাগবে।
হুম।
কোমর পোলা আইসিম ডাক দিতে কোথান এটার উপরে একটা বেচিং করে দিয়ে দাও। এই যে সাপির বাটি দাও, আমরা বাদ বেড়ে রাখছি।
যেভাবে তেল কাজটাগুলা লেগে থাকে প্রতিদিনের কাজ প্রতিদিন হালকা একটু হুইল বারো নিয়ে মুছা হয়, তাহলে এত ময়লা হয় না, সুন্দর পরিষ্কার থাকে টাইলসগুলো। এই যে বসে
তারপরে উঠে কাপড় সাপড় লাগাইয়া না
এই যে এভাবে সুন্দর করে টাইলসগুলো এই যে পরিষ্কার সুন্দর করে এই যেভাবে পরিষ্কার করে নিলাম,
লাইট দি করে আমি চাকরি মানে বাইরে যাই।
পরিষ্কার করে তারপর তো নিচের জায়গাটা ধুয়ে দিব। সাদি পানি ছাড়তে কইয়াও। নিচের জায়গাটা সুন্দর করে ধুয়ে নিছে, পানি কলে চলে গেছে। সাদি কি করে রে, নিচের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। আমি এখন এগুলো সব মাজবো।